বান্দরবানের গহীনে রহস্যময় পালংখিয়াং ঝর্ণা। খুব বেশি পর্যটক এখানে আসে না, কারণ হিসেবে পাথুরে তৈনখাল পাড়ি দেওয়া মোটেই সহজ না। ইতিমধ্যে বেশ কিছু পর্যটককে জীবন বিসর্জন দিতে হয়েছে এখানে আসতে। পালংখিয়াং ঝর্ণায় কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, কোন পথে আসলে ভালো হবে, এই সব নিয়েই ভ্রমণ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আমাদের সাথেই থাকবে।
Nâm nâm i pahar ai sung o koi nâm nâm te nau khik ru culture ni nâm te nau khik te kyang khi man.
গত পর্বে শেষ হয়েও শেষ হয়নি থানকোয়াইন ঝর্ণা। তবে এখন আমরা এই থানকোয়াইন ঝর্ণা দেখা শেষ, আবারও ট্রাকিং শুরু। এখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য পালংখিয়াং ঝর্ণা। তার আগে এই উঁচু পাহাড়, তারপরে আরও উঁচু পাহাড় উঠছি, হাজিরাম পাড়া যেতে হবে। থানকোয়াইন ঝর্ণার ভিডিও দেখার পর আমার আপনজনেরা অধিকাংশই বলেছে কি দরকার এত লাইফ রিস্ক নিয়ে পাহাড়ে ওঠা। আসলে পাহাড়ে ওঠার মজাটা কত যদি আপনি না ওঠেন। এরকম উঁচু উঁচু পাহাড়, প্রাকৃতিক দৃশ্য দেখা সত্যি অসম্ভব সুন্দর বটে।
এখন তো উঠতে আমরা তিন চারবার থেমেছি, মানে সর্বোচ্চ উঁচু পাহাড় দু হাজার মিটারের ওপরে, সেদিকে আমরা অনেকক্ষণ ধরে উঠে যাচ্ছি। অনেকে পিছিয়ে পড়ে গেছে, সামনে আবার দেখেন অনেকে আগে চলে গেছে।
আমাদের শেষ বিচারের দিন যে কেউ কারো নয়, এটা প্রুভ করার জন্য হলো আপনাকে পাহাড়ে আসা দরকার। দেখুন এখানে যে যার মতো করে উঠে যাচ্ছে, যে পিছে পড়ে যাচ্ছে তার জন্য কেউ অপেক্ষা করতেছে না, শরীর চলছে না, অর্থাৎ কেউ কাউকে চেনে না, এমনটাই পরিস্থিতি। যদিও মোটেও তা না, গ্রুপ ট্যুর হলে একে অপরকে আমরা হেল্প করে থাকি।
আমাদের টিমে একজন মহিলা আরেক ভাই আছে যারা এখনও আসতে পারেনি বা উঠতে পারেনি, নিচে রয়েছে। তবে আমরা এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে রেস্ট করার পর মনে হচ্ছে পাগুলো পাথরের ন্যায় হয়ে গেছে, পা নড়ানো যাচ্ছে না। যে এরপরে এটাই লাস্ট উঁচু, লাস্ট উঁচু, কিন্তু আসলে উঁচু শেষ হচ্ছে না। প্রশান্তি পাওয়া যাচ্ছে এখানে, প্রচণ্ড বাতাস। ও মাই গড, আল্লাহু আকবার। এত ক্লান্তির পর একটু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি।
এটা শুধু স্বস্তির নিঃশ্বাস না, বিশাল নিঃশ্বাস। চারিদিকে উঁচু উঁচু পাহাড় দেখে এতটাই প্রশান্তি লাগছে যা সব ক্লান্তি যেন দূর হয়ে গেছে। এই যে উঁচু পাহাড় দেখছেন, এটা হচ্ছে রুংরাং পাহাড়। অনেকেই রুংরাং সামিটে আসেন, আমারও যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের রুংরাং সামিটে অংশগ্রহণ করব।
মহান আল্লাহ তাআলার এত শুকরিয়া আদায় করতে হয়। আমার এই সাইটে যদি আপনার ভিউ পয়েন্টটা দেখেন, বাহ কত সুন্দর। কিন্তু এই সুন্দর দর্শন দেখার জন্য আমাদের কি পরিমাণ কষ্ট করে আসতে হয়েছে সেটা হয়তো আপনারা দেখেছেন। সত্যি অপূর্ব সুন্দর, পাহাড় মানেই সৌন্দর্য। হয়তো পাহাড়ে সাধারণ যারা ভ্রমণ পিপাসু, সাধারণভাবে যারা ভ্রমণ করে তারা হয়তো এরকম সচক্ষ পাহাড় খুব কমই দেখতে পারবেন। যারা এক্সট্রিম লেভেলের ট্রাভেলার, আমি মনে করি তারা এইগুলোতে আসবেন।
এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি পালংখিয়াং ঝর্ণায় উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। রাস্তার মধ্যে আছে এখন আমরা এখানে হাজিরাং পাড়া দেখতে যাচ্ছি, মানে হাজিরাং পাড়া শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। তবে প্রায় এখন অনেকটা পথ বাকি আছে, আমাদেরকে আরো মানে দেড় ঘন্টা দুই ঘন্টার মতো হাঁটতে হবে।
আরও দেড় ঘন্টা?
হ্যাঁ, আরো দেড় ঘন্টা।
হ্যাঁ, আরও প্রায় দেড় ঘন্টা হাঁটতে হবে। বলে যে পাঁচ মিনিট, পাঁচ মিনিট আসলে একা একার ট্রেন্ড যে পাঁচ মিনিট, এই সত্য কথা বলছে। এখন আমি একা একা দুজনে যাচ্ছি তো। আচ্ছা,
আরে টিমমেট নিয়ে বললে তো ওদের মনটা খারাপ হয়ে যাবে, তাই না? যে দেড় ঘন্টা যদি দুই ঘন্টা বলি তাহলে ওদের মনটা খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে অনেক দূরটা ওরা হাঁটতে পারতেছে না, অনেক পথ দেরি আছে, বাকি আছে। তাই যেহেতু আমরা দুজন আছি এখন, আপনাকে সত্যি কথা বলা।
ও সত্য কথা বলতে সমস্যা নেই। সামনে আমরা আরো একটু উঁচু পাহাড় দেখছি, চমৎকার। তবে এর আগে যত কঠিন অতিক্রম করছে এটা অতটা কঠিন না।
কিছু এক্সট্রিম লেভেলের পাহাড়ে সিঁড়িটা কেন একটু স্বাভাবিক দেয় না? হ্যাঁ বলেন।
এটা হচ্ছে মূলত পাড়ার গেট, যে কারণে এইভাবেই লক দিয়ে রাখা হয়েছে, সহজে কেন যাইতে না পারে, অর্থাৎ সীমানা চিহ্ন বলা যেতে পারে।
কংক্রিটের শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল। ঝির জলে মন ভিজিয়ে খানিক জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবি যেন স্বর্গ অবিকল।
মাসাং ঘরের ফাঁক ফুকুরে ঢুকবে চাঁদের আলো, না দেখা জীবনটার একটু দেখা হলো। চল পাহাড় যাব পাহাড় যাব, জুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
সামনে আমরা এগিয়ে যাচ্ছি, এটা আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে, কারণ শরীর তো আর আমাদের আর চলছে না, সব কিছু টায়ার্ড হয়ে গিয়েছে। ও আলহামদুলিল্লাহ, আমাদের
আপনি কোথায় যাচ্ছেন?
মনিকা আপা আর নড়তে পারছে না, পড়ে গেছে এখানে। এই পারে ভিউ দেখবেন,
শুধু নিচেই নামবো।
শতবর্ষী এ গাছ, কি ভিউ।
এটা নামা তো, এটা তো আর
সামনে কিন্তু বহিন নিচে যেতে হচ্ছে, যেমনইভাবে উঁচুতে উঠছি ঠিক তেমনইভাবে আমাদের নিচে নেমে যেতে হচ্ছে।
ইচ্ছে।
যেন পথ না, একটুর জন্য যদি পা ফসকে যায়, মনোযোগ হারিয়ে যায়, আপনি কোথায় যাবেন কল্পনা করেছেন একবার?
অনেকেই হয়তো বলবেন এই আপুটি কেনই এত এই দুর্গম পথে চলে এসেছে। আপুটি আপনাদেরকে এটাই বুঝাতে চেয়েছে যে আপনি পুরুষ হয়ে, আপনি ছেলে মানুষ হয়ে যা না পারেন, আমি মেয়ে হয়ে তা পারি। যদিও এই পথঘাটগুলো পাড়ি দেওয়া মোটেও সহজ না। দেখছেন নিচে একদম ঢালু, আর এই গাছের শিকড় ধরে আমাদেরকে পার হয়ে যেতে হচ্ছে। এটা যেন তেন লোকের কাজ না। অনেকেই বলে ভাই ভিডিও করার জন্য গিয়েছেন, not only এ ধরনের জায়গায় কেউ ভিডিও করার জন্য শুধু আসে না, প্রকৃতি দেখতে আসে, দুনিয়া দেখতে আসে, সুন্দর এই এলাকা উপভোগ করতে আসে মাত্র।
সবচেয়ে বড় কথা ভয় করে না, এটা সবচেয়ে বড় কথা, কেউ ভয় করে না।
সবচেয়ে আমার কাছে মনে হয়েছে এইটা সবচেয়ে ডেঞ্জারাস পয়েন্ট।
সবচেয়ে কঠিন ছিল এটা। আমি এই এটুক পথ আমি
হ্যাঁ পাহাড়ে, হ্যাঁ এটা এটা সবচেয়ে কঠিন মনে হয়নি।
অনেক কঠিন।
সম্ভবত একটু বৃষ্টি হলে এখানে এই ঝিরিপথে জল আসে, বাট বৃষ্টি নেই। তবে রাস্তাটা কদমাক্ত। এর মধ্যে আমাদের লায়লা আপু তো হাঁটতে পারছে না, ওনার দেখেন শরীর কি অবস্থা হয়ে গিয়েছে।
চামেলি
সামনে স্বস্তির নিঃশ্বাস, পানি পান করতেছে। Awesome bro, exactly awesome.
এসেছি লাইলা, মামুন তুমি কোথায়? তোমরা চলে আসো, তোমাদেরকে এই পাহাড়ে দেখতে চাই। তোমাদের প্রেম প্রীতি এখানে দেখি কেমন করতে পারো দুইজনে, কেমনে নাইট কাটাও বছরের পর বছর মা ছেলে। আমাদের লাইলা আপা যেতে পারছে না মামুনের কারণে, মামুন থাকলে আজকে দৌড়ে দৌড়ে যেতে পারতো।
ধাক্কায় ফেলাই দিত।
লাইলা আপু আর আসতে পারছে না, আমাকে যেভাবে হোক লাইলা আপুকে উদ্ধার করতে হবে, প্রয়োজনে মামুনকে ডেকে নিয়ে আসে হলেও।
বাংলাদেশের স্বর্গরাজ্য bandarban, এর চেয়ে সুন্দর বাংলাদেশে কোনো এরিয়া নাই।
মাঝে মধ্যেই বিশ্রাম নিতে হচ্ছে, চলাটা যেন এক দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। এর মধ্যে পা কাটার ব্যথাটাও প্রচুর পরিমাণে আমার। সব ব্যথা, সব কষ্ট, সব কিছুই বেমালুম ভুলে যাচ্ছি এমন সুন্দর প্রকৃতি দেখে। আর এই প্রকৃতি দেখে হয়তো বলবেন অনেকেই যে আমার গ্রামেও এরকম রয়েছে। আপনার গ্রামের দেখা আর এখানকার দেখার মধ্যে অনেক ফারাক আছে। এখন আমরা সাঁকো পথে পার হচ্ছি, একটুর জন্য কিছু হয়ে গেলে কিন্তু নিচে যেতে হবে। এখানে নেই কোনো ডাক্তার, নেই কোনো হসপিটাল, নেই কোনো চিকিৎসার ব্যবস্থা, রয়েছে শুধু সুন্দর প্রকৃতি।
তিন ঝিরি রাস্তা, আমার লাইলা আপু হাঁটতে পারছে না। লাইলা তুমি পড়ে যেও না, মেকআপ করেই পড়ে যেও, তাছাড়া কিন্তু সুন্দরী লাগবো না।
মেকআপের বহুত দাম মামুন।
আপনারা কি কোনো ধ্বনি শব্দ পাচ্ছেন? জলের শব্দ পাচ্ছেন, অর্থাৎ জলপ্রপাত। তবে অনেক রিস্ক নিয়ে আমাদের হেঁটেও যেতে হচ্ছে। পিছনে দেখেন আমার এই পাশে প্রচুর নিচু, আবার হাঁটাটা অনেক দুঃসাধ্য বিষয়। অ্যাকচুয়ালি এত সুন্দর দৃশ্য আমি নিজেও দেখিনি খুব কাছে থেকে, একদম যাকে বলে কাছে থেকে এরকম উঁচু পাহাড় দেখা। যত উঁচু পাহাড় দেখেছি দূরে থেকে, কাছে দেখা দেখার ফিলটা আলাদা, আর সেই ফিলটাই নিচ্ছি। যদিও আমাদের টিমের অধিকাংশ লোকজন চলে গিয়েছে, বাট আমরা আসি, আস্তে ধীরে যাচ্ছি, কখনো ছবি তুলতেছি, রেস্ট করতেছি, প্রকৃতির সান্নিধ্য এসে যে সাউন্ডগুলো নিচ্ছি। ওভারঅল ওভারঅল গেছিলাম। সামনে ঝিরিপথ, আর এখানে কিন্তু চরম রিস্ক, মাঝে মধ্যে পা ফসকে যাচ্ছে। আমার কয়েকবার গেল, আপুদেরও গেছে।
এই দুর্গম পথ পাড়ি দিলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
পেছনে আমার লায়লা ওরফে চামিলি আপু। লায়লা আপু এই ভিডিওটা দেখার পর হয়তো বলবেন বারবার লায়লা বলেছেন, অ্যাকচুয়ালি শখ করে বলেছি। তো উনি আসতে তো অনেক কষ্ট, আপনারা জানেন যে পথ ঘাটগুলো দেখছেন এটা কতটা দুর্গম, যদি না আসেন সেটা মোটে আসলে বুঝতে পারবেন না। ক্যামেরার চোখে যত না দেখছেন, বাস্তবে দেখতে হলে পুরোপুরি আসলে বুঝতে পারবেন। ওয়াও, কাঙ্ক্ষিত তৈনখাল আমরা পাহাড় থেকেই দেখতে পাচ্ছি। অলরেডি অনেকেই গোসল শুরু করে দিয়েছে। পাহাড় প্রেমিকদের কাছে তৈনখাল একটি স্বর্গরাজ্য বলা যায়। এই অঞ্চলে যারা ট্রাকিং আসেন, তৈনখাল যদিও বর্ষাকালে এই রূপ ভয়াবহ ধারণ করে, কিন্তু শীতকালে মোটামুটি শান্ত থাকে, বিশ্রাম নেওয়া যায়। তৈনখালের দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ, যা মাতামুহুরী উপত্যকা থেকে উৎসারিত হয়ে এটা প্রথমে ছোট খাল, পরবর্তীতে নদীতে রূপান্তরিত হয়েছে। তৈনখাল পাড়ি দিচ্ছি আর একটু ঝাপাঝাপি করছি, কারণ অনেক কষ্টের পর স্বস্তি পেলে মানুষ সাধারণত খুব আনন্দিত হয়, আর এইটার ব্যতিক্রম আমরাও হই নাই, আমাদেরকেও অনেক ভালো লাগছে। সবুজ, চারিদিকে উঁচু পাহাড়, মাঝখানে এই খাল, উঁচুতে আসমান দেখা যাচ্ছে, এর মতো অসম্ভব রকমের প্রশান্তি আমি মনে করি এর আগে কোথাও পাই নাই। সবচেয়ে বড় সমস্যা পালংখিয়াং আর একটু পরেই, কিন্তু এইটা পাড়ি দিতে আমাদের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাচ্ছে। আমি আগে পার হয়ে আসলেও আমার সঙ্গী সাথী যারা রয়েছে তারা মোটেও পার হতে পারছে না।
ভয়াবহ কত নির্মমতা হতে পারে তা এই দৃশ্য দেখলে বুঝতে পারবেন। প্রচুর স্রোত।
গাইডকে যখনই জিজ্ঞাসা করি ভাই আর কত দূর, কারণ আমাদের গ্রুপের সবাই অলরেডি পালংখিয়াং চলে গিয়েছে, আমরা পৌঁছতে পারিনি। সে শুধু বলে পাঁচ মিনিট। কত হাঁটতে না হাঁটতেই যেন আমাদের পাঁচ মিনিট আর ফুরোয় না। পাথুরে রাস্তা আর মাঝে মধ্যে এমন পরিবেশ দেখে প্রতিবার যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হচ্ছে। এই ঝর্ণা দেখে অত্যন্ত ভালো লাগছে, যে কারণে এখানে একটু রেস্ট নিচ্ছি, কারণ সামনে আরও কত দূর হাঁটতে হবে জানি না, যদিও বলছে পাঁচ মিনিট।
অপরাধীর শাস্তি চান, আমি বলবো তাদেরকে এই ধরনের ট্রাকিংয়ে নিয়ে আসেন, তো শাস্তি এমনিতেই হয়ে যাবে।
শুধু যে শাস্তি হবে তা না, মজাও কিন্তু আছে।
গরিবের উপকার করবেন কোথায় তা না, পড়ে গেছি সেটা ভিডিও করতেছি মানুষ।
লায়লা আপু পড়ে গেছে, সেই চিত্র ধারণ করতে পারিনি, এই জন্যই এত হাসাহাসি বা এত মজা নিচ্ছি। এখানে এসে দেখি আমাদের গ্রুপে অনেকেই গোসল করতেছে। এই পাহাড়ি গরুগুলো দেখেও খুবই ভালো লাগছে।
দূরে আপনারা ঝর্ণার শব্দ পাচ্ছেন কিনা জানি না। বহু কাঙ্ক্ষিত হাঁটার পর জীবনটা তেনা তেনা হয়ে গেছে, আর সেই তেনা তেনা এখন সোজা করার জন্যই চলে আসিলাম। ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা কাঙ্ক্ষিত ঝর্ণা পেয়ে গেছি।
সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, কারণ সবাই গোসলে ব্যস্ত, আর আমার ভারী ব্যাগ নিয়ে এরকম জায়গা দিয়ে এগিয়ে চলছি আর দুলছি, কখন জানি পড়ে যায়, মনের ভিতর এ ভয়টাও কাজ করছে। আর ওপারে ঝর্ণার দৃশ্যগুলো দেখে পড়ে গেলাম না ডুবে গেলাম এটা একটু ভাবার চিন্তার কোনো কারণ নেই। আহ, তারা গত আটচল্লিশ ঘন্টা ধরে এইটা দেখার জন্য আমরা মুখিয়ে রয়েছি, সেটা দেখছি। আমি যখন এখানে এটা দেখছিলাম, দেখে একটু এদিকে পার হতে হবে, সামনে কিন্তু বিশাল গর্ত রয়েছে। যদিও সে ভিডিওটি আপনাদের ধারণ করতে পারিনি, আমি একদম গলা পর্যন্ত ডুবে গিয়েছিলাম। যাই হোক, ব্যাগ লাগেজ রেখে ঝাঁপিয়ে পড়লাম ঝর্ণার জলে। আহ, কি প্রশান্তি, কি শান্তি, সেটা বুঝাতে পারবো না আপনাদেরকে। সেন্তুইমরো, সে হচ্ছে পাহাড়ি ছেলে, কত দুর্দান্ত, সত্যি অনেক ভালো আর কি। পাহাড়িরা যে সাহসী হয় তার এটাই প্রমাণ।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে। কংক্রিটের শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল। ঝির জলে মন ভিজিয়ে খানিক জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবি যেন স্বর্গ অবিকল। মাসাং ঘরের ফাঁক ফুকুরে ঢুকবে চাঁদের আলো, না দেখা জীবনটারে একটু দেখা হলো। চল পাহাড় যাব পাহাড় যাব, জুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
কাঙ্ক্ষিত বৃষ্টি হয়ে গেল। এটা বৃষ্টির পূর্বে এই দৃশ্য ধারণ করেছি, বৃষ্টির পরে এই ঝর্ণার কি দৃশ্য আসবে আপনার ভিডিও ছেড়ে যেন না, পরবর্তী দৃশ্যের জন্য অপেক্ষা করেন। জীবন উপভোগ্য, জীবনে কোটি কোটি টাকা নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন, কি পেয়েছেন? সব কিছু ছেড়ে আপনাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এমন নয়নাভিরাম দৃশ্য যদি আপনি একবার দেখেন, সব কষ্ট, সব দুঃখ, সব গ্লানি দূর হয়ে যাবে, বিষণ্ণতা দূর হবে। এখানে আসতে এত পরিশ্রম করতে হয়েছে, এত কষ্ট করতে হয়েছে যেটা সীমারেখা নেই। টানা দুদিন ধরে খাওয়া নাই, দাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নেই। আর এই ওপরে মেঘ ভাসতেছে, পাহাড়, নিচে আবার জলরাশি, এ পাশে ঝর্ণা, এই সব কিছু মিলে পৃথিবী সুন্দর। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা কোথাও যেতে চাই না। সুন্দর পৃথিবীকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। তাই চলুন আমার সঙ্গে চলুন, বাংলাদেশটাকে আগে ঘুরে দেখি, তারপর গোটা পৃথিবীটাই ঘুরে দেখবো ইনশাআল্লাহ।
দিন ফুরিয়ে যাচ্ছে, আর একটু পরে হয়তো সন্ধ্যা লাগবে, কারণ পাহাড়ে হঠাৎ করেই সন্ধ্যা লেগে যায়। আর এটি হচ্ছে আমাদের থাকার ঘর, রাতে আমরা থাকবো, এটাকে জুম ঘর বলা হয়। জুন প্রতি এখানে থাকার জন্য দুশো টাকা করে নেয়। আপনারা যখন আসবেন বিষয়টি খেয়াল রাখবেন। আর ঘর থেকে এমন চমৎকার পরিবেশ সত্যি অভাবনীয়, অকল্পনীয় বলতে হবে। ভ্রমণে যখন আমরা আসি কেউ কাউকে চিনি না, কিন্তু এখানে আসার পর এত ভালো সম্পর্ক হয়ে যায়, না জানি মনে হয় একে অপরের কতদিন হলে চেনা, সেটা আসলে বলার অবকাশ রাখে না।
একজন আমাদের আপু আছে যিনি রান্না বাদ দিয়ে গল্প করতেছে, অথচ আমাদের প্রিয় ওসামা ভাই কষ্ট করে আগুন জ্বালিয়ে রান্না করতেছে। এই হলো
আবার আরেকজন বাটপারি করে পানি কম দিয়েছে।
নো নো, এ বিশ্বাস করি না, হতে পারে না। আর আমার এই ভাই পেঁয়াজ কাটার জন্য অভিনয় করছে, মাত্র দুইটা পেঁয়াজ কাটছে, তাই বলতেছে আমাকে ভিডিওতে নেননি কেন?
নিঃসন্দেহে মিথ্যা কথা, আমি দুইটা বেশ কাটছি মাত্র।
রাতের রান্না হয়ে গেছে, আমরা এখন খাবার পালা, আমরা খেয়ে নেব। খেয়ে অলরেডি রাতে ঘুম পাড়ে আবারও সকাল হয়ে গেল। আপনারা গতকাল বিকেলে দেখেছেন এখানে ঝর্ণার কি ভয়াবহ রূপ, এখানে মেঘ দেখেছেন, কিন্তু সকালে সব কিছু কেটে গিয়ে এই তৈন খালে এখানেও জল কমে গেছে। সত্যি সৃষ্টির এই সেরা প্রশংসা বারবার করতে হয় এবং প্রশংসা করতে হলে মাঝে মধ্যে দেখতে আসতে হবে। এটি হচ্ছে আমাদের পুরো টিম, আমরা চলে যাব, তার মাঝে একটু স্মৃতি রেখে যাচ্ছি।
আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না, কেন? কারণ হলো এই যে দৃশ্যগুলো, মনোরম দৃশ্যগুলো, এগুলো না এসে বলে প্রকাশ করার মতো না, ভাষায় বোঝানোর মতো না। তো প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতে না ঢুকলে বোঝা যায় না।
সব মিলে আমরা ঢাকা শহর থেকে যারা থাকি আর কি, এই নেচার যারা আর কি পছন্দ করে, আমি বলবো যে তাদের কাছে better option Palongkhiyang, always better option Palongkhiyang. আপনারা আসেন, আপনারা দেখেন, এই জায়গায় শুধু সুন্দর না, আমরা ভয়ঙ্কর সুন্দর অনুভব করে আসছি, মানে অন্যরকম। আমরা যে জায়গায় যে জিনিসটা চেয়েছি ওই জায়গায় ওই জিনিসটা পেয়েছি। পালংখিয়াং ঝর্ণাতে আমরা বৃষ্টি চেয়েছি, আল্লাহর রহমতে আমরা ওই জায়গায় বৃষ্টি পেয়েছি। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, আপনারা এসে দেখতে পারেন, অমায়িক একটা জায়গা।
আমাদের ট্যুরের গাইড হিসেবে ছিল এই সোড্ডা। আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন কাইন্ডলি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সিন্টু ইমরো। মূলত আমি আলীকদমে থাকি। আমার বাসা, আমার নিজের ঘর হচ্ছে পোয়ামুড়ি বাজার। আর মূলত হচ্ছে আমরা ওই যে পালংখিয়াং, হ্যাঁ পালংখিয়াং ওই ওখানে গেছি, ঝর্ণায় আমরা দেখতে গিয়েছি। এখনো প্রায় আমরা ওখানে ওই মাস্তি মূর্তি ও অথবা এনজয় করা শেষ। আমরা এখন প্রায় চলে যাচ্ছি, হ্যাঁ চলে যাব, এখন নৌকার জন্য ওয়েট করছি আমরা। যে
আচ্ছা, আমাদের চ্যানেলের জন্য আপনাদের মাতৃভাষায় কিছু বলেন।
হ্যাঁ, বকবকে সেংসাসক্রা চেনচু যে Mintu mintu marsh Mintu ভাই চ্যানেল কয় ফেসবুক পেজ অথবা ওনার ওই ইউটিউব চ্যানেল কয় এনি যদি ভিডিও এনি খি খনো এনি মু খনো যে মিয়া ka YouTube channel ko spon ani chang le subscribe lak dia nam nam i pahar ai sung o koi nam nam te nau khi ru je culture ni nam te nau khi te kyang khi man ya সব সময় ওং হিং কম নাও পাহাড় ke ong len ong hing কম নাও me i ke nam nam sak sing i sak rau i nyong ka ya সব সময় ই পাহাড় ni ong hing ong len i ong kai mung ong kai chang block i সব সময় ভালোর জন্য উনি চাই। যেহেতু nyong khot nau khi i ong mung i mi পাহাড় ni chang গবেষণা mi ma ya te chang pe subscribe অথবা ফেসবুকে চাং pe follow lak che dia ni follow lak che ni ya chang lai follow lak che mi subscribe lak che mi chang dia na like pon comments pon chang la tong bu ya ka video yung singa se mi ini tuk mi to ta.
সামনের এই গিরিপথ অর্থাৎ অত্যন্ত কঠিন একটা পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। এর মধ্যে আমরা দুজন, হ্যাঁ হ্যাঁ পাথর ঘেসে ঘেসে এভাবে গেছে। এই অবস্থা, এখানে কেমনে যাব আসলে খুবই টেনশনে পড়ে গেলাম। প্রচুর স্রোত, এরভাবে আবার হেঁটে আসতে হচ্ছে, একদম কঠিন অবস্থা বন্ধুরা, যা বলা যাবে না। ভাইয়া ফয়সাল ভাই,
মধ্যে আমরা আমাদের ফুল ট্রেকিং শেষ। আমরা পালংখিয়াং ঝর্ণা হইয়া থানকোয়াইন দেখা, থানকোয়াইন পাড়া ঘুইরা, থানকোয়াইন ঝর্ণা ঘুইরা আমরা এখন বর্তমানে আছি এই জায়গাটা। এখান থেকে সামনে দুশ্রী বাজার, বাট আমরা দুশ্রী যেতে পারবো না, এখানে অনেক পরিমাণ পানি। আর এখানে বোট আছে, তো এখান থেকে আমরা বোট দিয়ে ডিরেক্ট alikadam ঘাটে পৌঁছাবো। তো এমনি শুনছিলাম আমরা যে সাড়ে তিনশো করে ভাড়া, বাট এখন এসে দেখতেছি এখানে একশো টাকা বেশি। বাট এখন আমাদের যাওয়া লাগবে, এটা হলো মেন জিনিস। তো আর কিছু করার নাই, let's go.
কিছুক্ষণ আগেই আপনারা দেখেছিলেন তৈনখালের অবস্থা। দুষ্টি বাজার পার হয়ে চলে যাচ্ছি, আর এর মধ্যে বৃষ্টির এই ভয়াবহ তাণ্ডব শুরু হয়েছে। বুক যেন বারবার দুরু দুরু করছিল, না জানি কখন কি হয়ে যায়। এমন স্রোত এর আগে কখনো দেখিনি, এমন ভয়াবহ, এমন ভয়ঙ্কর দৃশ্য এর আগে আমি কখনোই দেখি নাই। জানি না আজ কদিন হলে নেটওয়ার্কের বাইরে আমরা ফিরে যেতে পারবো কিনা। বারবার আল্লাহ তাআলাকে ডাকছিলাম। এর মধ্যে আমাদের নৌকার মাঝিরা অত্যন্ত দক্ষ, বেশ কয়েকবার ঘুরপাক খাচ্ছিল, কখনো উল্টে যাবে, ডুবে যাবে, এক জায়গায় তো পড়ে গিয়ে। এই দিনের ঘটনায় যেখানে আমাদের পিছে যে গ্রুপটা ছিল বর্ষা আপুর, আপনারা সবাই জানেন, ইতিমধ্যে তিনজন না ফেরার দেশে চলে গেছে, দুজনের লাশ পাওয়া গেল, এখনও হাসান নামে একজনের লাশ পাওয়া যায়নি। তাই আপনাদের প্রতি অনুরোধ জানাবো, পাহাড়ে যারা আসবেন অবশ্যই আপনাদের শারীরিক ফিটনেস, মেন্টালিটি হেলথ, কোন গ্রুপের সাথে আসছেন অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। খুঁজে ফিরি বাংলাদেশ, তারা অত্যন্ত ভালো সার্ভিস দেয়। আমি আশা করি যে পাহাড়ে আসলে তাদের দক্ষ গাইড বা দক্ষ হোস্টের মাধ্যমে অবশ্যই খুঁজে ফিরি বাংলাদেশের মাধ্যমে আসবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো পাহাড়ে, অন্য কোনো এক জায়গায় সাগরে বা অন্য কোনো খালে, এই কামনায় আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।